আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আমাদের একজন প্রিয় বড় ভাই দেলোয়ার হোসেন তিনি প্রশ্ন করেছেন, হুজুর আমার একজন ভাই খুবই অসুস্থ, এই অসুস্থ অবস্থাতে স্বামী স্ত্রী ঝগড়া হয়ে সে তার স্ত্রীকে তিন তালাক প্রদান করে। এখন আমার প্রশ্ন হলো, তিন তালাকের পর স্ত্রী স্বামীর বাড়িতে ইদ্দত পালন করতে পারবে কিনা, এবং স্বামী যেহেতু অসুস্থ সে হিসাবে স্বামীর বাড়িতে যদি ইদ্দত পালন করে তাহলে স্ত্রী স্বামীর কিছু সেবা শুশ্রূষা করতে পারবে কিনা, এটা জায়েজ আছে কিনা? কোরআন হাদিস ও ফতোয়ার আলোকে প্রশ্নের উত্তরটি জানালে কৃতজ্ঞ থাকব। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসুন আমরা এই প্রশ্নের উত্তর কোরআন হাদিস ও ফতোয়ার আলোকে জানার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, এক নাম্বার কথা, তালাকের পর ইদ্দত পালন স্ত্রীর জন্য ফরজ। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরুইন, তালাকপ্রাপ্ত নারীরা নিজেদের জন্য তিন হায়েজ পর্যন্ত অপেক্ষা করবে। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশত আঠাশ। ইদ্দত পালনের সময় অবস্থান প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেছেন, ওয়ালা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না ওয়ালা ইয়াখরুজনা, তোমরা তাদেরকে তালাকপ্রাপ্ত স্ত্রীদের তাদের ঘর থেকে বের করে দিও না এবং তারা নিজেরাও যেন বের না হয়। সূরা আত-তালাক আয়াত নম্বর এক। এই আয়াতের তাফসিরে বলা হয়েছে যে তালাকপ্রাপ্ত স্ত্রীর ইদ্দতের সময় স্বামীর ঘরেই থাকবে। তাফসিরে কুরতুবী, তাফসিরে ইবনে কাসির এবং ফাতোয়া হিন্দিয়া সহ অন্যান্য কিতাবে বর্ণিত হয়েছে যে ইদ্দতের সময় স্বামীর ঘরেই থাকা ওয়াজিব, যদি না নিরাপত্তাহীনতা বা অন্য কোনো ফিতনার আশঙ্কা থাকে। হানাফি মাযহাব অনুযায়ী বিধান ফতোয়া আলমগীরি তথা ফতোয়া হিন্দিয়াতে এসেছে, ওয়াজিবু আলাইহি আন তা'তাদ্দা ফিল মানজিলি আল্লাযী কানাত তাসকুনুহু ওয়া হিয়া তাহতাহু, তালাকপ্রাপ্ত স্ত্রীকে অবশ্যই সেই ঘরে ইদ্দত পালন করতে হবে যেখানে সে স্বামীর অধীনে ছিল। ফতোয়া হিন্দিয়া প্রথম খণ্ডের পাঁচশত সতেরো নম্বর পৃষ্ঠা। অতএব স্বামীর ঘরে আলাদা একটি রুমে ইদ্দত পালন করাতে কোনো সমস্যা নেই, বরং এটাই শরীয়ত অনুযায়ী আদর্শ পন্থা। আশা করি বুঝতে পেরেছেন। তিন নম্বর কথা, ইদ্দতের সময় স্ত্রীর সেবা করার বিষয়টি। স্ত্রী যদি ইদ্দতের সময় স্বামীর কিছু প্রয়োজনীয় সেবা করে, যেমন ঔষধ দেয়া, খাবার বাড়িয়ে দেয়া ইত্যাদি, তবে তা নাজায়েজ নয় যদি কোনো উগ্রতা, ঘনিষ্ঠতা বা পুনর্মিলনের ইচ্ছা না থাকে এবং হালাল ও সীমার মধ্যে থাকে। দলিল ফতোয়ার কিতাবে এসেছে, ক্বালা ফিল বাহরির রাইকি ওয়ালাহা আন তাখদিমাহু ফিল ইদ্দাতি ইন লাম ইয়াকুন ফীহি রিবাতুন ওয়ালা শুবহাতুন, ইদ্দতের সময় স্ত্রী স্বামীর কোনো কাজ করলে যদি তাতে সন্দেহজনক কিছু না থাকে তবে তা জায়েজ। আল বাহরুর রায়েক চার নম্বর খণ্ডের একশত দশ নম্বর পৃষ্ঠা। হাদিস শরীফে এসেছে, আন ফাতিমা বিনতি কাইস রাদিয়াল্লাহু আনহা ক্বালাত তাল্লাকানি যাওজি সালাসান ফালাম ইয়াজআল লি সুকনান ওয়ালা নাফাকাতান ফাযাকারতু যালিকা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা লা নাফাকাতান লাকি ওয়ালা সুকনা ক্বালা i'তাদ্দি ফি বাইতি ইবনি উম্মি মাকতুমিন ফাইন্নাহু রাজুলুন আ'মা তাযঈনা থিয়াবাকি ইনদাহু। ফাতিমা বিনতি কায়েস রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার স্বামী আমাকে তিন তালাক দিল, কিন্তু সে আমার জন্য বাসস্থান বা খরচ নির্ধারণ করেনি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উল্লেখ করলাম, তিনি বললেন, তোমার জন্য খরচও নেই, বাসস্থানও নেই, তুমি ইবনে উম্মে মাকতুমের ঘরে ইদ্দত পালন করো। সে একজন অন্ধ ব্যক্তি, তুমি তার সামনে কাপড় খুলে পর্দা ছাড়াই থাকতে পারবে।
সহিহ মুসলিম কিতাবুত তালাক হাদিস নাম্বার এক হাজার চারশো আশি। এই হাদিস থেকে বোঝা যায়, যেখানে নিরাপত্তা ও বিশুদ্ধতা থাকবে সেখানে ইদ্দত পালন করা জায়েজ। স্বামীর বাড়িতে আলাদা করে ইদ্দত পালন করলে তা উত্তম। আশা করি বুঝতে পেরেছেন। উপসংহার, স্ত্রী যদি তিন তালাক প্রাপ্ত হয় তবে তার উপর ইদ্দত পালন করা ফরজ। নাম্বার দুই, স্বামীর বাড়িতে আলাদা করে ইদ্দত পালন করা শরীয়ত সম্মত। নাম্বার তিন, ইদ্দতের সময় স্ত্রীর পক্ষ থেকে সীমিত ও প্রয়োজনীয় সেবা করা জায়েজ, তবে ঘনিষ্ঠতা, পুনর্মিলনের আশঙ্কা অথবা ফিতনার সম্ভাবনা থাকলে তা পরিহার করা উচিত। আজকের এই পুরো আলোচনার সংক্ষিপ্ত আকারে একটি উত্তর। তিন তালাকপ্রাপ্ত স্ত্রী স্বামীর বাড়িতে আলাদা করে ইদ্দত পালন করলে তা জায়েজ। ইদ্দতের সময় স্ত্রী স্বামীর হালকা সেবা করলে তাতেও শরীয়ত নিষেধ করেনি, যদি তাতে কোনো সন্দেহ, ফিতনা বা সম্পর্ক পুনঃস্থাপনের ইচ্ছা না থাকে। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, কোরআন হাদিস ও ফতোয়ার আলোকে আমি প্রশ্নের উত্তরটি বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। আবারও অন্য কোনো প্রশ্নোত্তর পর্বে সাক্ষাৎ হবে। আল্লাহ সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।